সো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ অলমোস্ট চলে এসছে, আর এখনও ওয়ার্ড্রপ আপডেট না করা থাকলে তাহলে টাইম চলে এসছে। আজ আমি বলবো তিনটে মাস্ট have T-shirt, যেটা এভরি ম্যানের কাছে থাকা একদমই উচিত। সো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান হলো একটা রাউন্ড নেক টি-শার্ট। এটা হলো পুরো ক্লাসিক পিস, সিম্পল স্টাইলিশ আর সব সময় কাজের জিনিস। হোয়াইট, ব্ল্যাক আর নেভি ব্লু হলো একটা must have colour. Daily ওয়্যারের জন্য একদম পারফেক্ট, লেয়ারিং করার জন্য একদম পারফেক্ট। জ্যাকেট, ব্লেজার, যে কোনো শার্টের সাথে তুমি এই টি শার্টগুলোকে ইজিলি লেয়ার করতে পারবে। আর সেকেন্ডে হচ্ছে একটা polo T shirt. Polo T shirt, যদি তুমি টি-শার্ট পরার মুড হয় বাট লুকটা থাকুক একদম ম্যাচিওর আর smart, then you can use polo T shirt. এটা হলো একটা বেস্ট চয়েস। কালারের জন্য পুরো ভাইবটা চেঞ্জ হয়ে যায়। Casual look, night date, even family ফাংশনের জন্য এটা একটা বেস্ট আর স্মার্ট চয়েস। আর নাম্বার থ্রি হলো একটা ফুল স্লিভ টি-শার্ট। এই টাইপের টি-শার্ট একদম আন্ডাররেটেড, ঠান্ডা হলেও কাজ দেয়, স্টাইলিশ লেয়ারিংয়ের জন্য একদম পারফেক্ট। রোল আপ স্লিভ করলে আরও ক্যাজুয়াল লাগে, স্লিম ফিট নিলে বডিটা ভালো দেখায়। আর একটা ফুল স্লিভ অলওয়েজ কিপ করো তোমার ওয়ার্ড্রপে। সো ব্রো, এই ছিল আমার তিনটে মাস্ট have T-shirt দু হাজার পঁচিশের জন্য, রাউন্ড নেক, পোলো আর ফুল স্লিভ। তুমি কোনটা রেগুলার ইউজ করো কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে Like, Share and Subscribe করতে একদমই ভুলবেন না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো।